আমি মাদ্রাসায় লেখাপড়া করবার যাই। বন্ধুগণ, আমাদের এই পাশের বগাইজান পাড়ার একজন মানুষে কয়, পুলারে মাদ্রাসায় দিলা তার মানে 10 বাড়ি ভিক্ষা করে খাব। আমার পুলারে এমবিবিএস পড়বার দিছি, আর একজন দূরের মানুষ আমার বাবার এসে কয়, আমার ছেলের ইঞ্জিনিয়ার পড়বার দিছি, তোমার ছেলের মুন্সি বানাইবা। কি কয়? মুন্সি বানাবা। বাদ পাবো না, 10 বাড়ি গুইরা ছায়া ছায়া ভিক্ষা করে খাবো, ছায়া ছায়া খাবো। আমার বাবাই কয়, যাও তুমি যাও, সইলা যাও, সইলা যাও, বাড়িতে চলে যাও। আমার ছেলে যদি 10 বাড়ি ভিক্ষা করে খায় তবু মাওলানা হইয়া বাড়িতে আসা লাগবো। বলেন সুবহানাল্লাহ। বাবাই বলে, বাবার কাছে যায় বলে, আমার ছেলের ইঞ্জিনিয়ার পড়বার দিছি, দেখো বলা আপনার ছেলের মৌলবি পড়বার দিছে। বন্ধুগণ, 2002 সনের কথা, খরিচালা মাদ্রাসায় সর্বপ্রথম আমি পড়তে যাই। আল্লাহর বান্দা যুবক, লেখা পড়া করে আমি মাওলানা হয়ে আইলাম, আর ওই মানুষটার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে আসছে। বন্ধুগণ লক্ষ্য করে বন্ধুগণ, আমার বাবা হইল মাওলানার বাবা, আর উনি হইলেন ইঞ্জিনিয়ারের বাবা। দোয়াটাই সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। ইঞ্জিনিয়ারের বাবা হইছে ভালো, আবার মাওলানার বাবা হইছে তাও কি, তাও কি কোন, তাও ভালো। তবে পার্থক্য ডিভাইড হয়েছে, ইঞ্জিনিয়ারে মাসে লক্ষ টাকা কামাই করবে, আর শহীদুলের 10 বাড়ি ভিক্ষা করে খাবো, এটাই পার্থক্য, ঠিক কিনা বলেন? তিনার কথা অনুযায়ী করতেছে। পার্থক্য হলো ছেলেটা ইঞ্জিনিয়ার হয়ে আসছে, লক্ষ লক্ষ কামাই করাবে, আর আমার পোলাটা হয়েছে মৌলবী শহীদুল মুন্সি হয়েছে, 10 বাড়ির ডাল খাইয়া মুন্সি হয়েছে, নাই টাকা নাই কামাই নাই, 10 বাড়ি গুইরা খাইব। ইঞ্জিনিয়ার হয়ে আসছে। বন্ধু গগন বাড়িতে এসে ছেলে বাবার সাথে বাংলা কয় না, কি কয়, কি কয় কন? ইংলিশ কয়। বাবারও মাথা নষ্ট, মায়েরও মাথা নষ্ট, কি ব্যাপার গেদা ইংলিশ কয়? আমি কই যে না, গেদাই শিক্ষিত হয় নাই। গেদাই যদি আইসা বাবা মূর্খ বাবার সাথে ইংলিশ কয়, ছেলেটা শিক্ষিত হয় নাই, ছেলেটা বড় একটা ইডিয়েট হয়ে আসছে, ঠিক কিনা বলা? হ্যাঁ, লম্পট বাবা ইংলিশ জানে না, ও জানে, ও জানে বাবা ইংলিশ জানে না, তাও কেন আপনি তার সাথে ইংলিশ বলেন? সে সবচেয়ে বড় ইডিয়েট, ঠিক কিনা বলো? একজন মূর্খ মানুষের সাথে কোনোদিন আপনি ইংলিশ বলবেন না। আমি মাওলানা, আমি যদি আরবি কই বুঝবেন, আমি সবচেয়ে বড় ইডিয়েট। আপনি যদি ইংলিশ বলেন, আপনার সাথে আমি আরবি বলবো। হাল আনতা তাতাকাল্লামু বিলুগাতিল আরবিয়্যা, কোন কি এর অর্থ?
আন্তা খুব ফাঁস, আমি যদি কই কোন এর অর্থ কি? আন্তা খুব ফাঁস, তাহলে আন্য হলেন চাম্বাদুর। আমি যদি এমনি কই গাইল পারি, এমনি বুঝবেন? অতএব আপনি আরবি জানেন না, আপনার সাথে আমি আরবি বলবো না। আমি ইংলিশ জানি না, আপনি আমার সাথে ইংলিশ বলবেন না, ঠিক কিনা বলো? এর নাম হচ্ছে শিক্ষিত, এর নাম হচ্ছে সামাজিক জ্ঞান, এর নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ কোন। এর আল্লাহর বান্দাগণ, কি হয়ে আইছে উনার পোলা? রাগ করেন না জানি আবার কারে কই হুজুর এনি রাগ করবে না হুজুর, হুজুর তো এই হুজুরের পোলা কি হয়ে আইছে? ইঞ্জিনিয়ার হয়ে আইছে। হুজুর তো জানে আরবি, হাজা ওয়াও এন্না জানে। পুলাই আয়াত বাবার নগে ইংলিশ কয়, হুজুরের মাথা গরম, কি কয়েন না কি পড়ে আনলাম। আর আমার বাবাই খুশি, আমার বাবা শহীদুল মাওলানা হয়ে আসছে। আমি বাড়িতে গৌরব করতেছি না, কই বুঝাবার জন্য কই। আমি আইসা বাড়িতে আরবিও বলি না, উর্দু বলি না, ইংলিশও বলি না, আমার জন্মগত যেটা ভাষা সেইটাই বলি। বলেন সুবহানাল্লাহ। আসাম দেশে থাকি অসমীয়া বলি, বাড়িতে যে ভাষা ইউজ করতাম সেইটাই বলি। বন্ধুগণ, এর নাম সামাজিকতা। এরি আল্লাহর বান্দাগণ, এই যে ছেলেটা ইনার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে আসছে, বাবা ছেলে মা ছোট্ট বোন একসাথে খানা খাবার বইছে। ইঞ্জিনিয়ারের ইতিমধ্যে বড় একটা পাত আইসে গেছে। কি আইছে কোন? এই কথা কয় না কে, কথা কয় না কে, কি আইছে জোরে কোন? ঠাস করে বাইরে দিল। কি রে, কি বললো, কি রস? ইঞ্জিনিয়ারে কয়, বাবা গো, আপনি জানেন না পাত আটকায় রাখা বড় একটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই তুই অনু দিবি? হ্যাঁ, জায়গা নাই, কথা কন, সময় নাই, জায়গা নাই, দেখে হ্যাঁ না সব ভেঙে কন্যা পানে গো। এরি আল্লাহর বান্দা গো, বাবার সাথে সামনে হাফ প্যান্ট পিন্দা করে পেশাব করে পানি নাই না, দাঁড়াইয়া দাঁড়াইয়া জানোয়ারের মতন পেশাব করে। বাবার সাথে ভালো ব্যবহার নাই, চাকরি খুঁজা খুঁজা চাকরি পায় না, মাথা নষ্ট। এখন ইঞ্জিনিয়ারের বাবা এসা কয়, আমার বাবারে কয়, আহারে সর্বনাশ, তোর ফুলাই দেখি মারুতি নিয়ে ঘুরে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের এলাকায় কারোর মারুতি ছিল না। সেই সময় আমি মাওলানা শহীদুল মারুতি কিনা ঘুরি কন সুবহানাল্লাহ। এই ইঞ্জিনিয়ার, কই ইঞ্জিনিয়ার কো কি হিকছে ইঞ্জিনিয়ারে কন? ঠোস না দিলে বলে স্বাস্থ্যর ক্ষতি। বাবারে ধরে কয়, বাবা গো কি ভুল তাই আমি করছি। আমার বাবারে দেখলে কত সম্মান, ইঞ্জিনিয়ারের বাবারে দেখলে পুলাডারে মূর্খ বানিয়ে আনছে। দেখ মানুষ গরু চিনে না, আত্মব কায়দা নাই। সময় শেষ হয়ে গেছে বন্ধ, পায়ে ধরে অনুরোধ করিয়া যায়, দাড়ি রাখলে সম্মান কমে না, মাথায় টুপি রাখলে সম্মান কমে না, মাওলানার বাবা হইলে সম্মান কমে না, হাফিজ সাহেবের বাবা হইলে সম্মান কমে না, ঠিক কিনা বলো? আর একটা মেসাল দিয়া বুঝাইয়া যায় বন্ধুগণ, আমারে দিয়ে আমি সব বয়ান করি গৌরবের করার জন্য না, বুঝার জন্য বনিয়া জায়গায়। এই যে আজকে আমি হাউলি থেকে আইসা আপনাদেরকে বয়ান শোনাইতেছি, আপনারা নিজে নিজে দিলে দিলে ভাবেন, আমি হাউলির থেকে যদি না আইসা এই মুরব্বী বাবার ছেলে যদি হইতাম, আমি ছোট্ট আপনার ছেলে যদি হইতাম, আমি আপনার সামনে নিয়ে আমি বয়ান করতেছি, ওয়াজ করতেছি, বলেন আপনার ছেলে হইয়া যদি আমি বয়ান করি, আপনার কলিজায় কত শান্তি লাগতো, লাগতো না নাই কন? আমি যদি হাউলি না হইয়া আপনার ছোট ভাই হইতাম, আমি হাউলির না হইয়া আপনার বড় ভাই যদি হইতাম, আমি হাউলির না হইয়া ও পর্দারলের মাগাও আপনার পেটের থেকে হওয়া একটা সন্তান যদি আমি শহীদুল হইতাম, ওই মায়ের কলিজা কতই না বড় হয়ে গেত, ওই বড় ভাইয়ের কলিজা না কতই বড় হয়ে যাইত। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এরে আল্লাহর বান্দা, আজকে আমার বাবাও খুশি, আমার মাও খুশি। এরে আল্লাহর বান্দা, মুসলমান ইমানদার, বাড়িতে টাকা নাই, পয়সা নাই, শহীদুল রে তোর পড়াই লাগবো। এরে আল্লাহর বান্দা, মুসলমান ইমানদার, মাদ্রাসায় গেলে লেখাপড়া করার জামানা, স্কুলে হোক কলেজে হোক মাদ্রাসায় হোক, অনেক কষ্ট হবে। ওই যে আল্লাহর নবীকে জিব্রাইলে কি দিছিল, শেষ করতেছি, কি দিছিল, কি দিছিল? ফাকাত্তানি ফাবালাগানিয়াল জরহ, কষ্ট হয়েছিল আল্লাহর নবীর বন্ধগণ। কষ্ট হওয়ার একটাই কারণ, স্কুলে পড়তে যান, মাদ্রাসায় পড়তে যান, কলেজে পড়তে যান, যে কোনো লেখাপড়ায় মানুষের কষ্ট করতেই হবে। সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে কষ্ট দিয়ে শিক্ষা দিয়েছে, মাদ্রাসায় পড়বা, কোরআনের হাফেজ হইবা, অনেক কষ্ট করার লাগবে, মাওলানা হইবা, অনেক কষ্ট করার লাগবে। এই কষ্ট করার পরে আল্লাহ পাক হাজার হাজার মানুষের সামনে গো আল্লাহ সম্মানের চেয়ারে বসাইয়া কষ্টটা আল্লাহ ভুলাইয়া দিব। সুবহানাল্লাহ।
এ বাবা গো, পায়ে ধরে অনুরোধ করিয়া যাইব, আমার সময় শেষ হয়ে গেছে। হাতে পায়ে ধরে অনুরোধ করবা, পর্দার মা বোনদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করব, ডাক্তার বানাবেন, এমবিবিএস বানাইবে, তার আগে বন্ধুগণ এই মাদ্রাসার মধ্যে সর্বপ্রথম প্রাথমিক শিক্ষা কোরআনের শিক্ষাটা দিবে। বন্ধুগণ, প্রাথমিক শিক্ষা দেওয়ার পর জেনারেল শিক্ষা দেবেন। ওই ছেলেটা কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবো না, বলা যাবে না সুবহানাল্লাহ। শেষ কথা বলিয়ে যায়, এরা মুসলমান ইমানদার, আপনারা ভাবছেন শহীদুল হুজুর বড় একজন আলিম, না না, কোরআনের এলেম নাই, হাদিসের এলেম নাই, আমল নাই, আখলাক নাই, আমার কিচ্ছুই নাই, চরিত্র নাই, কিচ্ছুই নাই বাবা দিরা আমার। একটাই কারণ, এই যে আপনারা সম্মানের চেয়ার দিয়েছে, এই সম্মানের চেয়ার পাওয়ার পিছনে আমার দুইজন মানুষের চোখের পানির বদলতে আল্লাহ সম্মানের চেয়ার দিয়েছে, বলা যাবে না সুবহানাল্লাহ। এক নম্বরে আহারে, এক নম্বরে আমার জনম দুঃখী মায়ের চোখের পানির বিনিময়, আর বাবার জনম দুঃখী বাবার চোখের পানির বিনিময়, আর বড় বড় পীর বুজুর্গ আল্লাহ আমার উস্তাদ গণের দুয়ার, মুরব্বী বাবাজিদের দুয়ার বরকতে আল্লাহ পাক আমার সম্মানের চেয়ার দান করছে। আজকে আপনাদের দুয়ার বরকত যায়, আমার বাবার সম্মান কমছে না বাড়ছে? বলেন, কথা বলেন, বাড়ছে না কমছে? বলেন, বগাজান পাড়ার সম্মান কমছে না বাড়ছে? হাউলির সম্মান কমছে না বাড়ছে? বন্ধুগণ, আপনার ছেলেও ডাক্তার বানান, কোরআনের শিক্ষা দেওয়া বানান, আপনারা সম্মান আল্লাহ বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। এরে মুসলমান ইমানদার, আমরা বিশ্ব নবীর ঘরকে ভালোবাসবো, বিশ্ব নবীর মেহমানকে ভালোবাসবো, ছাত্রদেরকে ভালোবাসবো, এলাকার মাদ্রাসাকে আমরা ভালোবাসবো, কারণ এটা হইছে বিশ্ব নবীর ঘর, বলা যাবে না সুবহানাল্লাহ। কারা কারা ভালোবাসবেন গো, দুইটা হাত আল্লাহরে দেখাইয়া দেন, হাত লামান যাইব না, হাত লারা দেন, হাত লারা দেন, চিল্লায় ডাক দেন কেন আল্লাহ, ওগো আল্লাহ, এরা হাত বাড়াইছে বিশ্ব নবীর ঘরকে ভালোবাসবে, বিশ্ব নবীর ঘরকে মহব্বত করবে গো, আল্লাহ এনাদের হাত কবুল করিয়া নাও, বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ এনাদের হাত কবুল করেন, বলেন আমিন। সম্মানিত আমার কলিজার টুকরা সমবয়স্ক যুবক বন্ধুরা, কোরআনুল কারীমে তাফসীর করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ঠিক কিনা বলে ভাই? আমি আপনাদেরকে সামান্য ইকরা বিসমি রব্বিকাল্লাযীর মধ্যে আমি যাই নাই, এর মধ্যে আমি ক্ষান্ত করে।